সিদ্দিক, জোরে বল, সিদ্দিক, জোরে বল, সিদ্দিক, আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে, ক্ষমা করে দেন।
ভাইরালের দুনিয়ায় আপনি যা করবেন, যদি একবার ভাইরাল হয়ে যান দেখা যাবে আপনি শুধু ভাইরাল হতেই থাকবেন। এমনটি ঘটেছে চুরি করার পরেও তার সরল বাক্যে স্বীকার এবং ক্ষমা চাওয়ায় ভাইরাল হয়ে গেছে সিদ্দিক ভাই, যিনি এখন সিদ্দিক ভাই নামে পরিচিত। তার সম্প্রতি যে ঘটনা ঘটেছিল, তিনি একটি ছোট মেয়ের কাছ থেকে পাঁচশো টাকা চুরি করে দৌড় দিয়েছিল। তারপরে যখন তিনি ধরা পড়েন, তিনি সকলের কাছে সহজ স্বীকারোক্তি দেন, ভাই আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন। তাকেই নিয়ে এখন ইউটিউবে ট্রেন্ডে রয়েছে সিদ্দিক ভাই। এবার সিদ্দিকের সম্পর্কে যদি আপনারা শুনেন আশ্চর্য হন, সিদ্দিক কিন্তু এখন মুভিতে চান্স পেয়ে গেছে। এটি কোনো বাংলাদেশের চলচ্চিত্র নয়, চান্স পেয়েছে একটি বেসরকারি ইউটিউব চ্যানেলে। অলরেডি তিনি মুভিটা করে ফেলেছেন, যেখানে তার রোল ছিল তার একটি ফ্রেন্ডকে ডাকাতে ধরেছে এবং সে এসে বলে যে ছেড়ে দেন, এবং সিদ্দিকের সে ডায়লগগুলো আমার ভুল হয়েছে, এই ডায়লগগুলো কিন্তু তখন তারা দিচ্ছে। তো মুভিটার লিঙ্ক আমি ডেসক্রিপশন দিয়ে দেবো, সেখানে দেখে নিতে পারেন। তো মোটামুটিভাবে অনেকের লাইফ চেঞ্জ হয়ে গেছে ভাইরাল হওয়ার পরে। যেমন ধরা যায় বাদাম কাকু, বাদাম বাদাম গান গেয়ে তিনি এখন কিন্তু মোটামুটিভাবে তিনি সচ্ছল হয়ে গেছেন। এবং তারপরে হচ্ছে সজল নামে একজন ভাইরাল হয়েছিল, তার জীবনটা মোটামুটি চেঞ্জ হয়েছে, কিন্তু বিতর্কিত সৃষ্টি হয়েছিল তাকে নিয়ে। একটা সময় হিরো আলমের সাথে একটা বিতর্ক সৃষ্টি হয়, সেখান থেকে তার কিন্তু একটা ট্রেন্ডটা কমে যায় তারপরে। তো আজকের বিষয় সিদ্দিক এখন নায়ক হয়ে গেল, তার এই মুভিটা আপনারা অবশ্যই দেখবেন। এই সিদ্দিক আসলে আপনাদের কাছে কেমন লেগেছে, তার সরল তার যে স্বীকারোক্তি ছিল যে আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দেন, এটা আসলে আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই লোকটা সম্পর্কে যদি আপনারা আরও কিছু জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলের সাথে থাকবেন। বর্তমানে কিন্তু এটা ট্রেন্ডিংয়ে রয়েছে। তো সিদ্দিক আশা করি তার জীবনটাও চেঞ্জ হয়ে যাবে এরকমভাবে ইউটিউবে কাজ করার পরেই। আশা করি এই আশা নিয়ে আজকে ভিডিও শেষ করছি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা। আর সিদ্দিককে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর সিদ্দিক কিন্তু এখন আর সিদ্দিক নেই, এখন কিন্তু সে হিরো হয়ে গেছে।